তো ভিউয়ার্স, এটা সাউন্ড প্লে করলাম, সাউন্ডটা শুনলাম। আপনারাও সাউন্ডটা শোনার পর ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন সাউন্ড কোয়ালিটি কিরকম আসছে, এবং কি সাউন্ডটা শুনলে আপনারাও বুঝতে পারবেন কিছুটা হলেও যেটা সাউন্ড কোয়ালিটি কিরকম। তো ভিউয়ার্স, এটা সাউন্ড এবং কি সব দিক দিয়েই 42 ওয়াটের মধ্যে খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। এটা 3D কিছু সাউন্ড এবং কি ডলবি কিছু সাউন্ড দিয়ে চেক করে দেখছি যে এগুলা সাউন্ড চলাকালীন ব্যাকগ্রাউন্ড কিছু মিউজিক এগুলো সবগুলা স্পষ্ট এবং স্মুথ দেওয়া দিচ্ছে এবং কি সাউন্ড কোয়ালিটিও ভালো এবং এটা ব্রাউন কালার। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং কি আপনি যদি অনলাইনে আমাদের কাছ থেকে পারচেস করতে চান আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পারচেস করে দিই এবং কি যে যারা পারচেস করতে আগ্রহী অনলাইনের মাধ্যমে তারা অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে দিলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পার্সেল করে দিব। এবং কি যদি আমাদের কাছ থেকে সরাসরি কেউ পারচেস করতে চান তাহলে সরাসরি পারচেস করলে আমাদের address New Elephant Road, Multiplan Center, Level 3, 348/49, FM Tech Total IT Solution. এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন, এখান থেকে আপনারা পারবেন। এবং কি ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করবেন এবং কি তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি সাথে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো জানি আপনারা দেখতে পান। আর আমাদের প্রত্যেকটা ভিডিওতেই নতুন নতুন কিছু মডেলের এবং কি আমরা সবগুলাই সাউন্ড প্লে করে শোনাই। তো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।